এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, খবর সংগ্রহ করতে গিয়ে এবার আক্রান্ত সাংবাদিক। ঘটনায় উত্তপ্ত উত্তর দিনাজপুরের ডিএম অফিস। এই প্রসঙ্গে জানা যায়, খবর কভার করতে গিয়ে আক্রান্ত হলেন একাধিক সাংবাদিক। সোমবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লক অফিসে এসআইআর প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষের বিক্ষোভকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। আরও জানা যায়, এসআইআর প্রক্রিয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করে সাধারণ মানুষ। কালিয়াগঞ্জ ব্লক অফিসে কর্মরত বিএলওকে ঘিরে বিক্ষোভ প্রদর্শন করেন। এই ঘটনার কারণ জানতে জেলা বিজেপির পক্ষ থেকে রায়গঞ্জের কর্ণজোড়ায় জেলা শাসকের দপ্তরে ধর্নায় বসেন উত্তর দিনাজপুর জেলা বিজেপির কর্মী সমর্থকরা। ধর্ণা চলাকালীন এক আধিকারিককে ঘরের সামনে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। এই ঘটনার খবর সংগ্রহ করতে গিয়ে ডিএম অফিস চত্বরে একাধিক সাংবাদিক আক্রান্ত হন বলে অভিযোগ। অভিযোগ উঠেছে, ডিএম অফিসের এক আধিকারিক তথা ডিএলও অর্ণব মুখোপাধ্যায় সাংবাদিকের হেনস্থা করেন এবং মোবাইল ক্যামেরা সহ সাংবাদিকদের গায়ে ধাক্কা দেন। একজন জেলা শাসকের দপ্তরের আধিকারিকের কাছ থেকে এমন আচরণে স্বভাবতই ক্ষুব্ধ হন সাংবাদিক মহল। ঘটনার প্রতিবাদে সাংবাদিকরা ক্ষোভে ফেটে পড়েন এবং এই আচরণের তীব্র নিন্দা জানায়। উল্লেখ্য, বিজেপির দাবি, গত কয়েকদিন ধরে বিভিন্ন জায়গায় সাংবাদিকদের উপর আক্রমণের ঘটনা চলছে। সোমবারের ঘটনার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। এই বিষয়ে উত্তর দিনাজপুর জেলা বিজেপির সাধারণ সম্পাদক সাধন ঘোষ বলেন, এই রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, সাংবাদিকরাও আজ নিরাপদ নয়। ঘটনাটি নিয়ে পরে ডিএলও অর্ণব মুখোপাধ্যায় সাংবাদিকদের কাছে ক্ষমা চান বলে জানা যায়। শেষ পর্যন্ত রায়গঞ্জ থানার আইসি নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই প্রসঙ্গে হেনস্থাকারী আধিকারিক ডিএলও অর্ণব মুখোপাধ্যায় ও ভারতীয় জনতা পার্টির জেলার সাধারণ সম্পাদক সাধন ঘোষ কি জানালেন শুনবো। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, NATIONAL TIMES News।
এই শুনুন তো এদিকে, এই
আমরা জমা দিতে যখন যাই তখন আমাদের
আপনারা বলেছেন
ধাক্কা দিচ্ছেন কেন?
ধাক্কা হয়েছে।
ধাক্কা দিচ্ছেন কেন?
না, ধাক্কা বন্ধ রাখেন। এ কি?
ভালোভাবে বলুন।
আরে এ কি?
ধাক্কা দিচ্ছেন কেন?
আরে
কথা বলতে বলতে এসে আপনি মেজাজ দেখালেন কেন?
আমি একটা কথা বলি।
না না, আপনি মেজাজ দেখালেন কেন?
আচ্ছা, এটা যদি আবারও বলছি, এটার জন্য যদি আপনার মনে হয়ে থাকে আমি সামনে আসি, কিন্তু চলে যেতে পারতাম, তাও আমাদের সামনে আসি।
আপনি কি পারেন?
যদি আপনাদের খারাপ লেগে থাকে আমি তার জন্য দুঃখিত এবং লজ্জিত। হলো, সামনেই বললাম, সামনেই বললাম, আপনার সামনেই বললাম, তার জন্য আমি দুঃখিত, দুঃখিত। এবার বলুন আপনি আর কি চাচ্ছেন?
আপনি এমনটা করতে পারেন?
হ্যাঁ, তা তো নয়, আমি
আপনারা অফিসের স্টাফ হয়ে যদি এমন করেন।
দেখুন। এবার বুঝিনি, এক মিনিট নামান, একটু একটু নামান, আমি কথা বলছি।
না, ক্যামেরা নামবে না, ইসে নামবে না, যা বলার বলুন, এখানে সামনে বলুন। সাংবাদিকরা কি মানুষ নয়?
ছি, ছি, এটা কেন বলছেন? দুঃখিত, আমি তো দুঃখিত বলেছি।
ক্যামেরা ভেঙে দিয়েছেন আপনি।
যদি এক মিনিট, এক মিনিট এক মিনিট আমি বলিনি আপনাকে।
এসে আপনি তো দাদাগিরি দেখাচ্ছেন। আপনি তো একজনের মানে দাদাগিরির মতো ব্যবহার করছেন
যদি আমি পালাতে চাইতাম বা সরে যেতে পারতাম, আপনাদের বাইট না দিতে পারতাম, তাহলে তো এখানে আসতাম না।
আপনার নাম কি?
আমি আসলাম কিসের জন্য আপনাদেরকে?
আপনার নাম?
না না, এক মিনিট, আমি আপনাদেরকে সরতে বলেছিলাম।
আপনার নামটা বলুন। আপনি কোন দপ্তরে চাকরি করেন?
আরে মহা মুশকিল।
নামটা কেন বলতে অসুবিধা কোথায়?
আরে নাম আমার কি আপনি জানেন তো?
হ্যাঁ, সাংবাদিক আবার ক্যামেরা ইসেতে হাত দিচ্ছেন,
দেখুন, আমি আপনাকে বলেছিলাম যে আমরা কথা বলে নি, তারপর আপনাদেরকে বাইট দেবো। কথা বলা ছিল, আপনি কথা বললাম আমি আপনাকে যে আমি কথা বলে নি, তারপর আপনি আমি কথা বলুন। আপনারা তখন থেকে এই সেগুলো করছেন। পালিয়ে যেতে পারতাম, পালাইনি কিন্তু। এতগুলো ক্যামেরা আছে, আমি আগে জানি আপনারা করবেন।
এটা আবার হাত দিচ্ছেন, হাতটা নিচে নামান।
আচ্ছা, এতগুলো ক্যামেরা আছে, তারপরেও কিন্তু আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। শুধু একটাই কথা, যদি আপনাদের খারাপ লেগে থাকে আমি সত্যি দুঃখিত, কিন্তু আমার বক্তব্য ছিল আমি ওখানে কথা বলিনি ওই লোকদের সাথে, তারপরে এসে আপনার সাথে কথা বলছি।
সাংবাদিকরা
না না, আমরা তো ওনাদের সাথে কথা বলতে এসেছি। তো আমরা ওনাদের সাথে কথা বলে নি, তারপর আপনাদেরকে বাইরে দেবো। আপনারা চাচ্ছেন যে ওইখানটা ওর মধ্যে থাকতে, তাই না?
না না,
না, আমরা তো আপনাদেরকে আগেই বলেছি।
সাংবাদিকরা
আমার নাম সাধন ঘোষ, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর দিনাজপুর জেলার সাধারণ সম্পাদক।
বলছি, এই যে আপনারা দীর্ঘক্ষণ বসে আছেন, কি করবেন এখন? তো অফিসের সময় পেরিয়ে গেল।
দেখুন, আপনারা দেখলেন আমাদের ধর্ণা চলছিল, প্রশাসন আসলেন, রায়গঞ্জ থানার আইসি এবং ইলেকশন কমিশনের যারা আছেন তারা কালিয়াগঞ্জ থানার আইসির সঙ্গে আমাদের সামনেই কথা বললেন, আমরাও কথা বললাম। কালিয়াগঞ্জের থানার আইসি আমাদের আশ্বস্ত করেছেন, আমাদের ফর্ম 7 জমা দেওয়ার ব্যবস্থা উনি ব্লক অফিসে পুলিশি নিরাপত্তায় করে দিবেন। আমাদের এই আশ্বস্ত করার পরে আমরা এখন যাচ্ছি কালিয়াগঞ্জ ব্লকে। আমরা আমাদের ফর্ম 7 নিয়ে পুলিশের নিশ্চিত করা যে আমাদের ব্যবস্থা, সেই ব্যবস্থার মাধ্যমে আমরা গিয়ে এখন ফর্ম 7 জমা করবো কালিয়াগঞ্জ ব্লকে।
আগামীতে যদি না হয়?
যদি না হয় আমরা বৃহত্তর আন্দোলনে যাব সারা রাজ্য জুড়ে।
আবার আসবো।
উত্তর দিনাজপুরের সঙ্গে সারা রাজ্য জুড়ে আমরা এই আন্দোলন করতে প্রস্তুত ভারতীয় জনতা। আমরা 26-এর ভোটার লিস্ট, সুষ্ঠু ভোটার লিস্ট বানাবো, অবৈধ ভোটার লিস্ট একজনকেও থাকতে দেবো না, অবৈধ ভোটারকে।
আপনারা যখন বসে কথা বলছিলেন আধিকারিকদের সাথে, তখন সাংবাদিকদের ক্যামেরায় উপরে আধিকারিকরা আক্রমণ করছে।
এটা উত্তর দিনাজপুরে নতুন কিছু না। আপনি পশ্চিমবাংলায় যদি দেখেন, কিছুদিন আগে এবিপি আনন্দ, তার আগে রিপাবলিক বাংলা, এখানে চতুর্থ স্তম্ভকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এই রাজ্যে।
24 ঘন্টা।
আপনাদের এই শুধু উত্তর দিনাজপুরে আপনাদের উপর অত্যাচার হচ্ছে না, আপনারা সত্য খবর আমাদের চোখের সামনে ঘটলো, আমরা দেখলাম তো।
আজকে এই ঘটনা কি
কি করলো ওরা?
সেটা আপনাদেরকে ধাক্কিয়ে বের করে দিচ্ছে, আপনারা সত্য খবরটা যেন না করতে পারেন, রাজ্যের বর্তমান পরিস্থিতি আপনারা যেন পাবলিকের সামনে না আনতে পারেন, রাজ্যের যে দুর্দশা সেটা যেন আপনারা পাবলিককে না দেখাতে পারেন, সেই ব্যবস্থা করছে এখানে প্রশাসন। প্রশাসনের উপস্থিতিতে হচ্ছে, পুলিশ প্রশাসনের উপস্থিতিতে আপনাদের উপর আক্রমণ হচ্ছে।
এই বিষয়ে আমরা ধিক্কার জানাই, আমরা
এটাই হচ্ছে আমাদের রাজ্য।
গায়ে পর্যন্ত হাত
ধিক্কার জানাই।
হ্যাঁ, আমরা দেখেছি
দিয়েছে আমাদের,
চতুর্থ স্তম্ভের উপরে হাত দেওয়া, সেটা আমরা ধিক্কার জানাই।
ক্যামেরা বন্ধ করো।
মোবাইল একটা পড়ে গিয়ে ভেঙে গেছে,
সবকিছু সত্য ঘটনা আপনাদের করতে দেওয়া হবে না এই রাজ্যে।
আর
মোবাইলও ভেঙে গেছে পড়ে।
মোবাইলও ভাঙা হয়েছে।
এই চতুর্থ স্তম্ভের উপর আঘাত, এই বিষয়ে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রতিবাদ জানাচ্ছি যে পশ্চিমবঙ্গে এই মানে আমাদের যারা মানুষের আওয়াজ তুলবে, সেই যেমন বিরোধী দলকে কণ্ঠরোধ করা হচ্ছে, ঠিক সেরকমভাবে যে সংবাদপত্র যারা মানুষের আওয়াজ প্রতি মুহূর্তে তোলে, তাদেরকে আজকে মানে তাদের মুখ বন্ধ করা হচ্ছে। আমরা মুর্শিদাবাদে দেখেছি, আজকে উত্তর দিনাজপুরে দেখলাম। হ্যাঁ, এই আচরণ আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা পশ্চিমবঙ্গের গণতন্ত্রের সাথে এই যে আমাদের মিডিয়ার সাথে যে নির্লজ্জ আচরণ করা হচ্ছে, তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই আচরণ কাম্য নয়।